সংস্কার করার নামে পানি উন্নয়ন বোর্ড ইতিপূর্বে যত প্রকল্প দিছে এবং সেই প্রকল্পতে পানিতেই মারা গেছে।
জাতিসংঘের তত্ত্বাবধানে পানির নীতি কনভেনশন আমরা যদি একটা অভিযোগ দায়ের করি তাহলে আমরা আমাদের এই নদীর পানির ন্যায্য হিস্যা আমরা পাবো।
ভারতের সিকিম থেকে নেমে আসা তিস্তা এখন পানির অভাবে পরিণত হয়েছে শাখা নদীতে। অথচ এই নদীর উপর ভর করেই জীবনযাপনের রসদ যোগান উত্তরের কোটি মানুষ। পরিচর্যার অভাবে নানা দিকে গতি পরিবর্তন করে এখন অনেকটাই দিশেহারা উত্তরের এই জীবনরেখা। বর্ষায় প্লাবন আর ভাঙ্গনের তাণ্ডবে নদীগর্ভে বিলীন হচ্ছে একের পর এক গ্রাম, আর শুষ্ক মৌসুমে পানির অভাবে ধুধু বালুময় প্রান্তর। অথচ ভারতের সঙ্গে তিস্তা চুক্তিতে বলা ছিল নদীর ৩৬% পানি পাবে বাংলাদেশ আর ভারতের হিস্সা ৩৯%, বাকি ২৫% পানি সংরক্ষিত থাকবে। কিন্তু বর্ষা বাদে বছরের বাকি সময় ১০% বেশি পানি পাওয়া যায় না।
জাতিসংঘের তত্ত্বাবধানে পানির নীতি কনভেনশন কিংবা পানি নীতিমালা যেই আছে অথবা আরও অন্যান্য যে প্রতিষ্ঠান আছে, আমরা যদি একটা অভিযোগ দায়ের করি তাহলে আমরা আমাদের এই নদীর পানির ন্যায্য হিস্যা আমরা পাবো।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
তিস্তা নির্ভর কোটি মানুষের জীবন জীবিকা যখন হুমকিতে, তখন আশার আলো জাগানিয়া হয়ে আসে তিস্তা মহাপরিকল্পনা।
আমাদের তিস্তা মহাপরিকল্পনা, সেটাও আমরা বাস্তবায়ন করব।
প্রতি বছর তিস্তায় যে বিপুল পরিমাণ ক্ষতি হচ্ছে সেটি মোকাবেলায় দীর্ঘ সময় ধরে দাবি ছিল তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের, যার প্রতিশ্রুতিও মিলেছে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে আপাতত টাকার অভাবে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব নয়। যদিও নদীর তীর রক্ষায় আবারও নতুন একটি প্রকল্পে মোটা টাকা খরচ করতে যাচ্ছে পানি উন্নয়ন বোর্ড।
তীব্র ভাঙ্গন প্রতিরোধ করা যায়, এজন্য আমরা আর একটা স্টাডি করতেছি। সেই স্টাডির মধ্যে আমরা তীর প্রতিরক্ষা কাজ করে আমরা সাময়িকভাবে জন সম্পদ রক্ষা করা, মানুষের ঘরবাড়ি রক্ষা করার একটা চেষ্টা পরিকল্পনা হাতে নেব।
নদী অধিকার কর্মীরা বলছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ না নিয়ে অন্য যে কোনো প্রকল্পই হবে জোড়াতালি, যা কোনো কাজেই আসবে না।
তিস্তা নদী সংস্কার করার নামে পানি উন্নয়ন বোর্ড ইতিপূর্বে যত প্রকল্প দিছে এবং সেই প্রকল্পতে পানিতেই মারা গেছে। এই টাকাগুলো দিয়ে কোনো কাজ হয় নাই। আমাদের কথাটা হচ্ছে যে মূল কনসেপশনকে, মূল কন্টেন্টকে বাদ দিয়ে মহাপরিকল্পনার যদি আলাদাভাবে করা হয় তাহলে মূল কন্টেন্ট কিন্তু ব্যাহত হবে, এটা টাকার অপচয়ই হবে।
বিশাল জনগোষ্ঠীর টেকসই সমাধানের পাশাপাশি উত্তরাঞ্চলকে জলবায়ু পরিবর্তনের অভিঘাত থেকে রক্ষায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের বিকল্প নেই বলছেন গবেষকরা। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।